মাত্র 60 বছরের মধ্যে ঈশ্বরের মণ্ডলী এরকম উল্লেখযোগ্য বৃদ্ধি অর্জন করেছে। বাইবেলের ভবিষ্যবাণী অনুসারে ঈশ্বরের মণ্ডলী যা কোরিয়ার থেকে শুরু হয়েছিল, পৃথিবীর পূর্ব প্রান্তে 1948 সালে খ্রিস্ট আন্‌সাংহোংয়ের দ্বারা সুসমাচারের দরজা খুলেছিল। চমৎকার কোরিয়া, চমৎকার ঈশ্বরের মণ্ডলী। ঈশ্বরের মণ্ডলী আকাঙ্ক্ষার সাথে জগৎকে উৎসাহ ও করতালি দিচ্ছে। কোরিয়া সুসমাচারের নতুন জন্মস্থান এবং ঈশ্বরের মণ্ডলী সুসমাচারের নতুন পবিত্র ভূমি। জগতের পদক্ষেপ এখন ঈশ্বরের মণ্ডলীর দিকে এগিয়ে যাচ্ছে। হে সূর্য, ওঠো, ও ভোর, অন্ধকারকে ভেঙে দাও। নতুন দিনের সূচনা করো এবং উচ্চস্বরে নতুন সকালের জন্য প্রস্তুত হও। পৃথিবীর শেষ প্রান্তে, পূর্ব দিকের অতি রহস্যময় দেশে, যেখানে সকাল অনেক আশার আলো নিয়ে শুরু হয়, ঈশ্বরের মণ্ডলী পবিত্র শহর সারা জগৎকে আলোকৃত করে।